Hello student, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা কি বারবার শিখে আবর্তন করতে পারছো না? তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য। আজকে আমি একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারে philosophy অর্থাৎ দর্শনের আবর্তন শেখার নিয়ম, কিভাবে আবর্তন করতে হয় তা অভিনব উপায়ে শিখিয়ে দেব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তুমিও এক নিমিষে বাক্য থেকে আবর্তনে রূপান্তরিত করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এবার শুরু করছি আজকের ক্লাস, আবর্তনের রুলস, কিভাবে বাক্য থেকে আবর্তনে রূপান্তরিত করতে হয়। আবর্তনের সম্পূর্ণ প্রক্রিয়াটি খুব সহজভাবে জলের মতোভাবে শিখে নাও। আবর্তন শিখতে গেলে সর্বপ্রথম আমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে কিভাবে বাক্য থেকে বচনে রূপান্তরিত করতে হয়। তাই যারা এখনো বাক্য থেকে বচন করতে পারো না, আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে কিভাবে বাক্য থেকে বচন করতে হয়, ভিডিওটি এক্ষুনি দেখে নাও, তারপর এই ভিডিওটি দেখো। বাক্য থেকে বচনে রূপান্তরিত করতে না পারলে কিন্তু আবর্তন করতে পারবে না, তাই আগে ওই ভিডিওটা দেখে এসো, তারপর এই ভিডিওটা দেখবে। আজকের ভিডিওটি দেখলে একদম জলের মতো সহজ হয়ে যাবে তোমাদের আবর্তন। তাই শুরু করছি। প্রথমে আমরা দেখব আবর্তনের সংজ্ঞা। তোমরা খাতা এবং পেন বার করে আমি যেগুলো বলছি লিখে নাও। আবর্তন যে অবরোহ অমাধ্যম অনুমানে একটি বচনের উদ্দেশ্য ও বিধেয়কে অপর একটি বচনে ন্যায়সঙ্গতভাবে বিধেয় উদ্দেশ্যে পরিণত করা হয় তাকে আবর্তন বলে। আগে তোমরা সংজ্ঞাটা লিখে নাও, এরপরে আমি আবর্তনের চারটি নিয়ম লিখে দেবো, তারপরে আসবো কিভাবে বাক্য থেকে আবর্তন করতে হয়। বেসিক্যালি সংজ্ঞাতে যেটা বলছে, বচনের যে উদ্দেশ্য থাকবে যখন আমরা আবর্তন করব সেটা বিধেয় হয়ে যাবে এবং বচনের যে বিধেয় থাকবে সেটা আবর্তন করতে গেলে উদ্দেশ্য হয়ে যাবে। তোমরা সবাই ভয়েস সেন্স জানো, ভয়েস সেন্স শিখেছো। ভয়েস সেন্সে কি হয়, অ্যাক্টিভ থেকে আমরা যখন প্যাসিভ ভয়েস করি তখন সাবজেক্ট অবজেক্টের জায়গায় হয়, অবজেক্ট কিন্তু সাবজেক্টের জায়গায় হয়। আবর্তন কিন্তু বেসিক্যালি সেই রকম, আবর্তনের উদ্দেশ্য এবং বিধেয় চেঞ্জ হয়ে যাবে, আমরা একটু পরে বুঝতে পারবো। এরপরে আমরা দেখব আবর্তনের রুলস। আবর্তন করতে গেলে মাত্র চারটে রুলস মনে করতে হবে। তোমরা রুলস চারটে ঠোঁটস্থ করে রাখবে। আবর্তনের নিয়ম মোস্ট পার্ট, আবর্তন শিখতে গেলে আবর্তনের চারটে নিয়ম খুব ভালো করে মুখস্থ করতে হবে। আবর্তনের নিয়ম, প্রথম নিয়ম, প্রথম স্থান পরিবর্তন। আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তে বিধেয় হবে, অর্থাৎ আবর্তন করতে গেলে আশ্রয় বাক্যের যে উদ্দেশ্য সেটা সিদ্ধান্তে বিধেয় স্থানে লিখতে হবে। দ্বিতীয় রুলস, দ্বিতীয় স্থান পরিবর্তন। আশ্রয় বাক্যের বিধেয় সিদ্ধান্তের উদ্দেশ্য হবে, অর্থাৎ আশ্রয় বাক্যের যে বিধেয় সেটা সিদ্ধান্ত করতে গেলে সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে লিখতে হবে। তিন নম্বর রুলস, গুণের নিয়ম। আশ্রয় বাক্য সিদ্ধান্তের গুণ একই হবে। আমরা জানি গুণের ভিত্তিতে বচনকে দুই ভাগে ভাগ করা যায়, নঞর্থক এবং সদর্থক। এই আবর্তন করতে গেলে আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের গুণ একই থাকবে, অর্থাৎ সদর্থক হলে সদর্থক হবে এবং নঞর্থক হলে নঞর্থকই হবে। নেক্সট চার নম্বর রুলস, যেটা মোস্ট ইম্পর্টেন্স, খুব ভালো করে এই রুলসটি বুঝে নাও।
4 নম্বর রুলস, বাপ্যতা নিয়ম। যে পদ আশ্রয় বাক্যে বাপ্য নয় সেই পদ সিদ্ধান্তে বাপ্য হতে পারে না। চারটে বচন অর্থাৎ এ, ই, I, O, এই চারটে বচনের কোন পদ বাপ্য এবং কোন পদ অবাপ্য সেটা আগে আমরা দেখে নিই, তারপরে আবর্তন কিভাবে করতে হয় সেটা আমরা দেখব। এ বচন, এ বচনের উদ্দেশ্য পদ বাপ্য, বিধেয় পদ অবাপ্য। ই বচনের উদ্দেশ্য পদ বাপ্য, বিধেয় পদ অবাপ্য। আই বচনের উদ্দেশ্য পদ অবাপ্য, বিধেয় পদ অবাপ্য। ও বচনের উদ্দেশ্য পদ অবাপ্য, বিধেয় পদ বাপ্য। রাইট চিহ্ন মানে হচ্ছে বাপ্য, গুণ চিহ্ন মানে হচ্ছে অবাপ্য। এই ছকটি তোমরা মাথার মধ্যে ঢুকিয়ে রাখো। এ বচনের উদ্দেশ্য পদ বাপ্য, বিধেয় পদ অবাপ্য। ই বচনের দুটি পদই বাপ্য, আই বচনের দুটি পদই অবাপ্য, ও বচনের উদ্দেশ্য অবাপ্য, বিধেয় অবাপ্য। অর্থাৎ এ এর সাথে ও উল্টো, আবার ই এর সাথে আই উল্টো। ছকটা মাথায় রাখতে হবে। দেখো চারটি বচন, এই চারটে বচনকে আমরা আবর্তন করব। এ বচন থাকলে কোন বচন হবে, ই বচন থাকলে আবর্তন করলে কোন বচন হবে, আই বচন থাকলে কোন বচন হবে এবং ও বচনেরই বা কোন বচন হবে। এই ছকটি মুখস্থ করবে। এ বচন থাকলে আবর্তন করতে গেলে, অর্থাৎ এ বচনকে আবর্তন করতে গেলে আই বচন হবে। এ বচন থাকলে তাকে আমরা আবর্তন করলে কোন বচন? আই বচন। ই বচনের ক্ষেত্রে ই বচনই হবে, আই বচনের ক্ষেত্রে আই বচনেরই হবে এবং ও বচনের আবর্তন সম্ভব নয়। ও বচনের আবর্তন সম্ভব নয়। ছকটি মাথার মধ্যে ঢুকিয়ে রাখো। এ বচনের আবর্তন I, E বচনের ই, আই বচনের আই এবং ও বচনের সম্ভব নয়। এবার আমরা শিখব কিভাবে বাক্য থেকে আবর্তন করতে হয়। আবর্তন করতে গেলে তোমাদের বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যটাকে আগে লজিক করতে হবে, তারপরে আবর্তন করতে হবে। ফুল হয় সুন্দর, এই বাক্যটা বচন করলে এল এফ এ হবে, এ বচন হবে। এ বচন করতে গেলে প্রথমে আমাদের পরিমাণক সকল, উদ্দেশ্যপদ ফুল, সংযোজক হয় সুন্দর। বাক্য ছিল ফুল হয় সুন্দর, এটাকে লজিক করলাম বা বচন করলাম, সকল ফুল হয় সুন্দর। বচন করলে কি বচন আসলো? এ বচন। আমরা আগে জেনেছি এ বচনকে আবর্তন করলে আয় বচন হবে, তাই এ বচনকে আবর্তন করলে আয় বচন, আয় বচনে পরিমাণক কোনো কোনো আসবে, এবার আবর্তনের যে চারটে রুলস, সেই চারটে রুলস মাথায় রাখতে হবে। প্রথম রুলসে বলা ছিল আশ্রয় বাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের বিধেয় হবে। দ্বিতীয় রুলসে বলা ছিল আশ্রয় বাক্যের বিধেয় পদ সিদ্ধান্তের উদ্দেশ্য হবে। এবং তিন নম্বর রুলস হচ্ছে আবর্তনের গুণ একই হবে। চার নম্বর রুলস, যে পদ আশ্রয় বাক্যে বাপ্য নয় সেই পদ বাপ্য কিন্তু হবে না সিদ্ধান্তে। এবার মিলছে কিনা তোমরা দেখো। তাহলে কোনো কোনো এই জায়গায় উদ্দেশ্য হচ্ছে ফুল, উদ্দেশ্য পদ, আমি সাবজেক্ট ফুল উদ্দেশ্য পদ এস লিখলাম, আর সুন্দর বিধেয় পদ পি লিখলাম। এই পদটি হচ্ছে আশ্রয় বাক্য, আর আমরা যখন আবর্তন করছি সেটা হচ্ছে সিদ্ধান্ত। আমরা এখানে লিখে রাখছি এটা আশ্রয় বাক্য, আশ্রয় বাক্য, এটা সিদ্ধান্ত। আশ্রয় বাক্যের বিধেয় সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে বসবে, সুন্দরটা উদ্দেশ্য স্থানে বসবে, কোন কোন সুন্দর হয়। তিন নম্বর রুলসে বলা ছিল আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের গুণ একই হবে, অর্থাৎ আশ্রয় বাক্য সদর্থক হলে সিদ্ধান্ত সদর্থক হবে, আশ্রয় বাক্য নঞর্থক হলে সিদ্ধান্ত নঞর্থক হবে। দেখো গুণ একই হয়েছে, এটারও হয় এটারও হয়, দুটোই সদর্থক। এবার আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তের বিধেয় স্থানে হবে। এই তিনটে রুলস আগে বুঝে নাও, তারপরে চার নম্বর রুলসে আসবো। তিনটে রুলস মিলছে কিনা দেখো। প্রথম রুলসে বলা ছিল আশ্রয় বাক্যের বিধেয় সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে, সুন্দর হয়েছে। দ্বিতীয় রুলসে বলা ছিল আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তের বিধেয় স্থানে হয়েছে। তিন নম্বর রুলসে বলা ছিল আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের গুণ একই হবে, এরও সদর্থক এটারও সদর্থক। চার নম্বর রুলসে বলা ছিল যে পদ আশ্রয় বাক্যে বাপ্য নয় সেই পদ সিদ্ধান্তে বাপ্য হতে পারে না। দেখো এ বচনের উদ্দেশ্য পদ কি বাপ্য, এ বচনের বিধেয় পদ কি অবাপ্য। যে পদ চার নম্বর রুলসে বলা আছে যে পদ আশ্রয় বাক্যে বাপ্য নয়, বাপ্য নয় কোন পদ? সুন্দর, এই পদটি কিন্তু বাপ্য নয়, সেই পদ কিন্তু সিদ্ধান্ত বাপ্য হবে না। যদি বাপ্য হয় তাহলে সেটা আবর্তন না। সুন্দর কোথায় রয়েছে? উদ্দেশ্য স্থানে। আর আমরা জানি আয় বচনের উদ্দেশ্য এবং বিধেয় উভয়ই কি অবাপ্য, উভয়ই অবাপ্য। প্রথম রুলসে বলা ছিল আশ্রয় বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তের বিধেয় স্থানে হবে, হয়েছে। আশ্রয় বাক্যের উদ্দেশ্য ফুল সিদ্ধান্তের বিধেয় স্থানে হয়েছে। আর দ্বিতীয় রুলসে বলা ছিল আশ্রয় বাক্যের বিধেয়, বিধেয় সুন্দর সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে হবে, হয়েছে। তিন নম্বর রুলসে বলা ছিল আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের গুণ একই হবে, হয়েছে। আর চার নম্বর রুলসে বলা ছিল যে পদ আশ্রয় বাক্যে বাপ্য নয় সেই পদ সিদ্ধান্তে বাপ্য হতে পারে না। এখানে এ বচনের উদ্দেশ্য পদ অবাপ্য, আমরা যখন আবর্তন করলাম আয় বচনের উদ্দেশ্য স্থানে হয়েছে, আয় বচনের আমরা জানি উদ্দেশ্য এবং বিধেয় উভয়ই কিন্তু অবাপ্য।
আর কয়েকটি এক্সাম্পল দিলে তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে আবর্তন। ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এর পরবর্তী ভিডিওতে তোমাদের philosophy বা অন্যান্য সাবজেক্টের সাজেশান বা নোটস নিয়ে আলোচনা করব, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি নেক্সট একটা এক্সাম্পল লিখেছি, সাদা বাঘ আছে। সাদা বাঘ আছে, তোমরা বুঝতে পারছো এটি আই বচন হবে, তাই LFI লিখবো। আই বচন করতে গেলে কোনো কোনো আসবে, কোনো কোনো বাঘ হয় সাদা। বচন করলাম আমরা, আই বচন হলো কোনো কোনো বাঘ হয় সাদা। আর আমরা জানি আই বচনকে আবর্তন করলে আই বচনই হবে, তাই প্রথমে পরিমাণক নিয়ে আসবো কোনো কোনো, কোনো কোনো। এবার আমাদের উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করতে হবে, সাদাটা আমরা বসাবো উদ্দেশ্য স্থানে, কোনো কোনো সাদা হয় বাঘ। দেখো তিনটে রুলস মিলছে কিনা, উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হলো, বাঘ উদ্দেশ্য ছিল বিধেয় হলো, সাদা বিধেয় ছিল উদ্দেশ্য হলো, গুণ দেখো একই রয়েছে। 4 নম্বর রুলসে বলা ছিল আশ্রয় বাক্যে যে পদ বাক্য নয় সেই পদ সিদ্ধান্তে বাক্য হতে পারে না। আয় বচনের ক্ষেত্রে আমরা জানি দুটো পদই অবাপ্য, তাই সিদ্ধান্তেও কিন্তু অবাপ্যই হয়েছে। আশা করি তোমরা আবর্তন সম্পর্কে বুঝতে পেরেছো। আরও কোনো কনফিউশন থাকলে আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি কিছু হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা সলভ করে আমাকে কমেন্ট করে পাঠিয়ে দেবে। মাত্র আমি তোমাদের দুটো হোমওয়ার্ক দিয়েছি। প্রথমে তোমরা বাক্য থেকে বচন করবে, তারপরে আবর্তন করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে পরবর্তী ভিডিও কি করলে ভালো হয়, পরবর্তী কোন টপিকে ভিডিও করলে ভালো হয়, তোমরা আমাকে কমেন্ট করে জানিও। মাত্র আমি তোমাদের দুটি হোমওয়ার্ক দিলাম, মানুষ পূর্ণ নয়, দ্বিতীয় হচ্ছে দার্শনিকরা জ্ঞানী ব্যক্তি। দুটো সলভ করে আমাকে কমেন্ট করবে। Thank you for watching my video. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।